আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু পটলের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, কিংবা যারা পটল একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, যারা একেবারেই পটল খাওয়া পছন্দ করেন না তারা কিন্তু পটলের এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এর জন্য এখানে আমি 4টে পটল নিয়েছি। আপনারা চাইলে পটলের পরিমাপটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তো এবার আমি এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এইরকমভাবে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এর যে বোখাগুলো, এই যে সামনে আর পেছনে, এটাও ঠিক একই রকমভাবে কেটে নেব। বন্ধুরা, বাচ্চারাও পছন্দ করেন না, অনেকেই আছে পটল খেতে। তো আপনারা কিন্তু বাড়িতে এইরকমভাবে একবার বাচ্চাদের বানিয়ে দেবেন। আপনারা ভাত, রুটি, খিচুড়ি সবের সাথে খেতে পারবেন, সাথে চায়ের সাথেও বিকেলে খেতে পারবেন এইরকমভাবে বানিয়ে নিলে। খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। এবার আমি এগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি পটলগুলো গ্রেট করে নেব। এই যে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের বড় বড় ছিদ্র যে অংশযুক্ত আছে এই মধ্যেই আমি গ্রেট করে নেব। আর ছোটোটাতে গ্রেট করলে পটলগুলো নেতিয়ে পড়বে, এর থেকে জল বেরিয়ে যাবে। যেহেতু পটলগুলো ঝুরঝুরে রাখতে হবে, এর কারণে কিন্তু আমি এটাতেই গ্রেট করে নেব। আর আপনারা যদি মনে হয় আপনাদের গ্রেট করতে খুবই অসুবিধা হচ্ছে, আপনারা পটলগুলো ড্রপ করে নেবেন, দিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারেন। এইরকমভাবে কিন্তু জব করে নিতে হবে, সরি গ্রেট করে নিতে হবে। তো এখানে আমি একটি মিক্সিং বলের মধ্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পরে কতটা সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। আমার মনে হয় আপনারা যদি গ্রেট করে নেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। গ্রেট করতে বেশি টাইমও লাগে না। তো এখানে আমি 4টে পটল খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট করে জব করে নেব। চাইলে আপনারা এর মধ্যে ধনে পাতা কুচিও দিতে পারেন। তো হাতের কাছে যেহেতু ধনে পাতা নেই তাই আমি দিলাম না, স্কিপ করে গেলাম।
আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। হয়ে গেছে। এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কয়েকটা কালো জিরে নিচ্ছি, সাদা তিল, আপনারা চাইলে এর মধ্যে পোস্তও দিতে পারেন, সাদা তিল এবং পোস্ত দুটোই, গোটা জিরে। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান পেঁয়াজটা এখানে স্কিপ করতে পারেন। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি না, এর কারণে একটা পেঁয়াজ নিয়েছি, কুচি করে দিয়ে দেবো। পেঁয়াজের কুচিটা বন্ধুরা আপনারা দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো এই চামচের মাপ করে 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার এই চামচের মাপ করে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কিন্তু চালের গুঁড়ো দিতে পারেন, চালের গুঁড়ো দিলে দারুণ হয়। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখনও কিন্তু এর মধ্যে আমি একটা জিনিস মেশাইনি, সেটা হচ্ছে লবণ। তো লবণটা আগে থেকে দিলে এর জল কেটে বেরিয়ে যাবে, এর কারণে আমি লবণটা দেরিতে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় আপনাদের আরেকটু বেসনের দরকার হয় তো আপনারা দিতে পারেন এর মধ্যে, যাতে বাইন্ডিংটা ভালো আসে, এর কারণে বেসনটা দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে মুচমুচে ভাবটা আনার জন্য। যদি আপনারা চালের গুঁড়ো দেন তাতেও কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেব। তো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর বেসন দেব না, এটাতেই ঠিক হয়েছে। তো এর বাইন্ডিং এতেই ভালো করে হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়ার মধ্যে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আপনারা চাইলে কড়াইতে কিংবা ফ্রাই প্যানেও ডুবো তেলে ভেজে নিতে পারেন। তো যেহেতু আমি এখানে তাওয়া বসিয়েছি, তাওয়াতে বেশি তেল লাগে না, কম তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো আজ আমি আপনাদের কম তেলে ভেজে দেখাবো।
তো কেমনভাবে শেপ দিতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইরকমভাবে দিয়ে দেব, এইরকম নিয়েছি, এরকমভাবে কিন্তু আমি সমস্তগুলো দিয়ে দেবো। তো প্রথমে সমস্তগুলো একবারে দেব না, দুটো ব্যাচে ভেজে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে আপনারা কিন্তু মিডিয়ামে রাখবেন, দিলে খুব সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে মুচমুচে করে পুরো ভাজা হয়ে যাবে। এবার আমি এক পিঠ উল্টে নেব। তো বন্ধুরা, আপনারা তাওয়াতে কিংবা কড়াইতে ভাজেন না কেন, তো প্রথমে তাওয়া কিংবা কড়াই ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু তলাতে লেগে যাবে। যেহেতু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, তো এখানে আর তলাতে এর কারণে লেগে যাচ্ছে না, নিজের থেকেই উঠে যাচ্ছে। এরকমভাবে এক পিঠ এক পিঠ করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। তো আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।